নমস্কার, আমি অভিজিৎ কারক, সান এগ্রো ক্রপ সায়েন্সের পক্ষ থেকে। তো আপনার নামটা একটু বলুন।
নাম রামপ্রসাদ সিংহ।
আচ্ছা, আপনার ফোন নাম্বার?
8900338323।
San Agro crop সায়েন্সের ঔষধ আপনি কত বছর ব্যবহার করছেন?
তা 4-5 বছর ব্যবহার করছি। আমার জমি, নিজস্ব জমি 15 বিঘা, আর আমি আলু চাষ করেছি 18 বিঘা,
আচ্ছা, আপনি ধান কতটা করেছেন?
ধান 14 বিঘা করেছি।
আচ্ছা, যে আপনি 5 বছর ধরে ব্যবহার করে আপনি কি ফলাফল পেয়েছেন?
ফল তো ভালোই পাচ্ছি, কোনো অসুবিধা নাই, ভালো রেজাল্ট ভালো। আমি ধানে সানেগুলো সব ওষুধই, মাজরার ওষুধ, গোড়া পোষা, ঝলসা এবং শোষকের ওই যে স্টার ওষুধ, ওইটাও আমি ব্যবহার করেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। আলুতে ওই যে সাইরেন ওষুধটা গত বছর ওই তো dhasa র প্রকোপ খুবই ছিল, তো আমি 40 দিনের মাথায় একবার দিয়েছিলাম। dhasa আসার ঠিক ওই আসার আগেটাতেই দিয়েছিলাম একদিন, আবার 50 দিনে একবার দিয়ে দিয়েছিলাম। তাতে করে রেজাল্ট খুব ভালো, মানে আমার dhasa লাগেনি। স্প্রে করার পরে গাছের মানে এমনি ক্ষমতাটা বাড়িয়ে দিচ্ছে, মানে গাছের গ্লেজ ভালো আসছে, বা কোনো dhasa আর ওইটা কোনো ইয়ে পাস করতে পারছে না, dhasa লাগতে পারছে না ওইটা। হ্যাঁ,
আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন যে এই সাইরেন ওষুধটা দিলে dhasa লেগে যাওয়ার পূর্বে দিলেও কাজ হবে এবং পরে দিলেও কাজ হবে।
পূর্বে দিলেও কাজ, এবং অল্প অল্প লেগে গেলেও dhasa টা রোধ করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে,
কিছু তেমন জমি লেগে গেলেও একটু একটু আধটু, তো সেটা দেওয়ার পরেও দেখলাম সেটা রোধ করে দিয়েছে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা আবারও আজকে এই সাইরেন ওষুধটা নিয়ে চলে এসেছি, যেটিতে আছে সাইমক্সিলিন 8% এবং ম্যানকোজেব 64%। ড্রামে আপনার কত টাকা করে খরচা আসে যদি আপনাদের চাষিদেরকে একটু বলেন?
ওই 60 টাকার মতো, 60 টাকার মতো খরচা।
ড্রামে 60 টাকার মতো।
মানে অন্যান্য ওষুধ দিতে গেলে যেমন মানে দামি ওষুধ খরচা বেশি, সেটা এটার খরচাটা অনেকটাই কম এবং কাজ ভালো। চাষিদিকে বলবো যে এরকম এই ওষুধ ব্যবহার করুন আপনারা, তাতে করে ফল ভালো পাবেন। হ্যাঁ, আমার কাছাকাছি যারা চাষি তাদের কাছেও আমি তাদেরকে বলি, বার্তাটা পৌঁছিয়ে দিই যে এরকম এই ওষুধ আমি ব্যবহার করেছি, তাতে করে রেজাল্ট খুব ভালো।